হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। বড়োদেরকে অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। গরমকালে বিয়ে বাড়ি, তার মধ্যে আবার মাটন, তার মধ্যে অনেক কিছু খাবার দাবার, তার মধ্যে অনেক কিছু সাজগোজ, তার মধ্যে অনেক কিছু সব কিছু। তো এই সব গোলমাল সব কিছু নিয়ে কিন্তু বিয়েবাড়িতে পৌঁছাতে হবে। আমার বরের একটা পার্টি আছে, মানে হাজব্যান্ডেরই একটা ফ্রেন্ডসের বিয়ে হচ্ছে অফিসে, তো সেখানে যেতে হবে। আর এই গরমের মধ্যে মেকআপ তো গলে ক্ষীর হবে, কিন্তু একটুখানি তো বরফ দিলে, একটু আইস দিলে, আইস কিউব একটু ঘষলে নাকি মেকআপটা স্টিক মানে ঠিক থাকে। কিন্তু কিছুই হয়নি, মেকআপ গলেই গেছে। আমি হালকা মেকআপই করেছি। ফার্স্ট হচ্ছে মেয়েকে নিয়ে চলে এলাম, মেয়ের মেকআপটা করব। মেয়ের মেকআপটা করে মেয়ের মেকআপ টেকআপ পরে নিজে সেজে গুজে চলে এলাম একদম পার্টিতে। পার্টির মধ্যে এবার দুজন তিনজনের মুখ দেখছি। আমার হাজব্যান্ডের অফিসের স্টাফেরা আসবে, তাদের সাথে কথা হবে, তাদের সাথে পরিচয় পরিচিতি হবে, সব কিছু হবে। আর আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, একটু ভাবলাম ভিডিও বিয়ে বাড়ি গেছে আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে আমার ভিডিওর মধ্যে একজন মানে আমার একজন ভিউয়ার্স আছে, খুব ভালো ভিউয়ার্স, তার হচ্ছে একটু কনফিউজড হচ্ছে যে আমি কিভাবে সংসারটা চালাচ্ছি, আমার ব্যাপারটা নিয়ে একটু কনফিউজড হচ্ছে। সেটা পুরো একদম ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করব, প্র্যাকটিক্যালি শেয়ার করে দেবো, আর কোনো কনফিউজ থাকবে না। চলুন এবার খাওয়ার পর্বে যাই। ঘোরাঘুরি হয়ে করে টোরে চলে এলাম খেতে। খেতে বসে গেছি, জল বিসলারি দিয়েইছে, তো জলটা খাচ্ছি। কারণ গরমকালে কিছু খাবার আগে জলটা হচ্ছে মনে হচ্ছে আগে বেশি করে জলটা খাই। আর খেতে খেতে আমার বর দেখুন এই যে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে মেনু। আর এই যে দেবা দেবী মানে হাজব্যান্ড আর ওয়াইফ হচ্ছে, খুব সুন্দর ওদের দুজনের নাম। আর এই যে খুব সুন্দর দেখতেও দুজনকে। আর হচ্ছে এই যে বসে আছি, খেতে বসে গেছি। এখানে হচ্ছে সমস্ত কিছু কাকলেট, ফিক্স কাকলেট মানে দিয়েছে, যেটা হচ্ছে আমরা খাবো। আর সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন বিয়েবাড়ি যাওয়া মানে খাওয়া, কিন্তু কি একটু কমের মধ্যে খেতে হবে, যাতে হচ্ছে শরীরটা খুব হেলদি থাকে। আর খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, একদম খুব হালকার মধ্যে, ওরা থিম বুঝেই করেছে হালকা খাওয়ার। আর এই যে বর বসেছে, বর আমার ভিডিও করে দিল, আমি আমার বরের ভিডিও করে দিলাম, বসে বসে করে দিচ্ছি। যে ও খেতে বসে গেছে, আমরাও খেতে বসে গেছি, একসাথে বসেছি। আর এই যে হচ্ছে গরমের মধ্যে হালকা, আর দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, কি করব বলুন, দেখাতে হচ্ছে। আর একদম সাদা রাইস দিয়েছে, খুব সুন্দর। আর যে মটনটা খুব সুন্দর সফট একদম গলেছিল। সবার দিকে ভাবনা চিন্তা করে রাঁধা বাঁধাটা হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। এখনও বলছি খুব সুন্দর রান্না হয়েছে, একদম কোনো একদম তেল মশলা খুব হেভি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ভালো হয়েছে, কিন্তু সব কিছু বুঝে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো দেখুন এখানে পাঁপড় চাটনি লাস্টে হয়ে চলে এলো। পাঁপড় চাটনি মিষ্টি দিয়েছে, আমি মিষ্টি খাইনি, আমার মেয়েও খায়নি, হাজব্যান্ড একটা শুধু খেয়েছে, আমরা কেউ কিচ্ছুই খাইনি আর মিষ্টিটা খাইনি। এই যে আইসক্রিমের পর্ব চলে এসছে, আইসক্রিমটা খেতে বসে গেছি। এই আইসক্রিমটা কিন্তু এখানে খাইনি, একদম বাইরে গিয়ে খেয়েছি। হাত ধোয়া পর্বটা শেষ করে একদম চলে গেলাম বাইরে। মেয়েকে একটু বোঝাচ্ছিলাম, মেয়ের সাথে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। আর কারণ হচ্ছে মেয়ের সাথে একটু আড্ডা মারতে হয়, কী কী হলো, কী ব্যাপার দেখলো বিয়ে সম্পর্কে, মানে বিয়ে বাড়িতে কী কী দেখলো, কতটা ভালো লাগলো, কী কী আলো, এইগুলো দেখলো, ভালো লাগলো। কিন্তু কি এই যে আমার ব্যাগটা ফেলে দিয়েছিলো ওর উপরে, আমি একটু রেগে গেলাম, বললো তুই তো কিছুই হাতে ধরে রাখতে পারিস না, তোর হাতে দিলেই সব কিছু পড়ে যায়। তো এই সব চব্য চলছিল আমাদের মধ্যে। বাড়ি ঢুকলাম প্রায় 10:45টার মতন। এবার চলুন আপনাকে আমি দেখাই, এই যে আপনি আমার কমেন্টটা করেছেন তার পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওটা দেখুন।
চলুন, আপনার কনফিউশনটা যেখানটা হচ্ছে, কনফিউজড হচ্ছেন, সেই জায়গাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আজকের পর থেকে আশা করি মনে হচ্ছে কোনো কিছু অসুবিধা হবে না। দেখুন, কেউ যদি মাসে 40,000 টাকা মাইনে পায়, সে রাখবে 5,000। যে আয় যেরম করবে সে, আমি যেরম আয় করি আমার বাস্তবটা তুলে ধরেছে। আমি কিন্তু সবার দরজায় টোকা মেরে মেরে দেখিনি যে কে কত টাকা স্যালারি পাচ্ছে, বা পৃথিবীতে হাজার কোটি কোটি মানুষ আছে যে 10 পায়, 15 পায়, 4 পায়, 3 পায়, 2 পায়, 1000 পায়, লাখ পায়, 2 লাখ পায়, 3 লাখ পায়, 5 লাখ পায়, যে যেমন পায় সে আয় বুঝে সে সেটা জমায়। আমি যেটা পাই সেই হিসাবে কিন্তু আমি জমাই। সেজন্য বললাম যে 40,000 টাকা মাইনে পাচ্ছে সে তো 5,000 টাকা রাখবে, যে 30,000 টাকা মাইনে পায় সে কিন্তু 1000 থেকে 2,000 টাকা সরাতেই পারে। তো আমি 2,000 টাকা সরিয়ে রাখি, কিন্তু সেটা শেষও হতে পারে, আবার থাকতেও পারে, আবার নাও বা থাকতে পারে। প্রতি মাসের কিন্তু কোনো ফিক্সড অ্যামাউন্ট থাকে না যে এটাই থাকবে, এর বেশি আমি যেতে, যদি ধরুন 2,000 টাকা রাখলাম, আমার হচ্ছে মাসে হচ্ছে খাওয়া খরচা সব শেষ, আমি কি 2,000 টাকা থেকে নেবো না, না আমি লোন নিয়ে খাওয়া খরচা চালাবো, না আমি ধার করে খাওয়া খরচা চালাবো? তাহলে তো আমার জমার টাকার থেকে তো নিয়ে চালাতে হবে, তাহলে আমার সেই মাসে কমে গেল। কেউ বলতে পারবে না যে আমি সারা মাসে এইটাই আমি ফিক্সড করে রাখবো, কিন্তু সরাতে হবে, টার্গেট রাখতে হবে। আচ্ছা, আর একটা কনফিউজ ছিলেন, আমি আগেই বলেছিলাম আমি 2,000 টাকা সরাই, সত্যি আমি 2,000 টাকাই সরাই, যদি সংসার চালিয়ে কিছু বাঁচে তখন আমি সেটা ব্যাংকে রাখি। এই না যে সংসার চালানোর পর যেটা থাকবে সেটা গিয়ে ব্যাংকে রাখবো। সবাই জানে যে সংসার চালানোর পর যতটা সম্ভব হয় না যে ব্যাংকে গিয়ে টাকাটা ফেলে দিই, কিন্তু যতটুকু হয় সে কী করবে, নয় ঘরে রাখবে নয় ব্যাংকে রাখবে। সে কি জিনিসটা নিয়ে অপচয় করবে যে সেই টাকাটা নিয়ে ঠিক আছে বাবা 2,500 টাকা জমে গেল, জমাটা মানে কি, কোনো হচ্ছে মাসকাবারির থেকে জমলো, কোনো খাওয়া খরচার থেকে জমলো, বা কোনো সময় ইলেকট্রিক বিল কম এলো সেখান থেকে জমলো, সে টাকাটা নিয়ে সে নিশ্চয় ব্যাংকে রাখবে, নয় হচ্ছে সে বাড়ির মধ্যে, বাড়ির একটা কোনো লকারের মধ্যে কি বা আলমারির মধ্যে যে কোনো একটা ব্যাগে ফেলে রাখবে। কিন্তু আগে আমি এটাই সরাই। আচ্ছা, আমি 3000 টাকা মাসকাবারির জন্য সরাই। আমি বলিনি যে আমি 2000 টাকা মাস রাখি জমাই, আবার 3000 টাকা জমাই। আমি একটা অ্যামাউন্ট বলেছি, যেমন 40,000 পাচ্ছে, কেউ 5000 রাখতে পারে। তা বলি কি আমি 5000 টাকা রাখছি? তা না, যে যে টাকাটা পাচ্ছে সে সেই বুঝে রাখতে পারবে। আমি একটা আন্দাজ দিয়েছিলাম, ঠিক আছে। আর 3000 টাকা হচ্ছে আমার মাসকাবারি বাজার, আর 1000 টাকাটা আমার পরে আরও খরচ করে মোট আমার মাসকাবারি 4000 লাগে। এটা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি যে 3000 লাগে আর 1000 লাগে, এটা পরে লাগে, আগে আমি 3000-এর মধ্যে চালাই, তারপর আমার 1000 টাকা লাগে আমার মাসকাবারি বাজার। আচ্ছা, শ্যাম্পু পাউচ যেটা বলেছেন যে টুথপেস্ট, এটা কিছু বুঝলাম না। এটার মানেটা হচ্ছে এই যে আমি 3000 টাকা মাসকাবারির যে আমি একটা লিস্ট দিয়েছিলাম যে আমার মাসে কী কী লাগে, তার মধ্যে যে শ্যাম্পু, টুথপেস্ট, ফ্লোর ক্লিনার, সাবান এগুলো কেনা হয়ে গেছিলো। তো এই কেনার টাকাটা কিন্তু আমার আর মাসকাবারি বাজার থেকে আর কিনতে হলো না, মানে ওটা তো অলরেডি কেনা হয়ে গেল। তাহলে ওই টাকাটা আমি সরিয়ে রাখলাম, ওই টাকার অ্যামাউন্টটা দিয়ে আমি ওটা কিনেছি, অনেকটা কমের মধ্যে কিনেছি। আমি এটা বোঝাতে চেয়েছি, আমি কলগেট যেটা কিনি, আমি প্রতি মাসে যেটা সাবান কিনি, যেটা ধরুন সাবান আমি 110 টাকার কিনি, সেই জায়গায় আমি 4টে 130 টাকার পেয়েছি। আমি এটা বোঝাতে চেয়েছিলাম সেই ভিডিওর মাধ্যমে যে আমি এই কটা জিনিস কিনে আমি লাভ হয়েছে আমার, আমার উপকৃত হয়েছি আমি, সেটাই আমি বোঝাতে চেয়েছিলাম। আর থার্ড মানে একদম হচ্ছে ফিফথ হচ্ছে 23 কিলো চালটা আপনি বুঝতে পারেননি, 23 কিলো চাল আমার লাগে, কিন্তু আমি 5 কিলো কেন কিনলাম? আর আমার এই কারণে কেনা হলো যে আমার একতলা থেকে চারতলায় 23 কিলো নিয়ে কোনো ছেলেরাই উঠতে পারবে না, কষ্ট হবে। সেই জন্য আমি প্রথম 5 কিলো তুলি, আবার শেষ হয়ে গেল 10 কিলো তুলি, আবার শেষ হয়ে গেল 5 কিলো তুলি, লাস্টে 3 কিলো তুলি, আমার 23 কিলো। এই 23 কিলো চালও কিন্তু যে ফিক্সড তা না, কিন্তু এর মধ্যে কিন্তু আবার 22ও হতে পারে কোনো মাসে, কোনো মাসে 20 হতে পারে, কোনো মাসে 21 হতে পারে, বা কোনো মাসে হচ্ছে আবার 25ও হতে পারে। এই জন্য সংসার চালানোটা কিন্তু ফিক্সড যে একটা আন্দাজের মধ্যে সব কিছু চালাতে হয়। কেউ প্রতি মাসে যে এটাই জমবে, এটাই রাখতে হবে, এর হয়তো 2 রাখছি বলে আর খরচাই হবে না, এই 2টা থেকেই যাবে তা না। কোনো মাসে 2 কেন, 2-এর জায়গায় 3ও চলে যেতে পারে। আমি ধরুন আমার যে স্যালারি পাই, আমি সেখান থেকে 3, কোনো মাসে 3 গেল, তো আমি 1000টা কোথায় পাবো? সে 1000টা তো আমাকে একটা জায়গা আবার জমিয়ে রাখতে হবে। তো সেইটাই বলছি যে কম বেশি করে যারা মধ্যবিত্ত থাকে সংসার চালিয়ে অন্তত এইটা রাখার চেষ্টা করবেন। সেইটা আমার ভিডিওর উদ্দেশ্যটা সেই ভিডিওর মধ্যে ছিল। এই না যে আমি এটা রাখি মানে সবাইকে এটাই রাখতে হবে, আমি যদি এটা খরচা করবো না সবাইকে এটাই খরচা করতে হবে, তা না, তার আয় বুঝে ব্যয় করবে। কেউ যদি মাসে, কেউ ধরুন সপ্তাহে, যারা আমি একদম নিম্ন মধ্যবিত্ত বা ধরুন দিনমজুরির যে কাজ করে, সে সব মাসে হচ্ছে সপ্তাহে হচ্ছে 2000 টাকা রোজগার করছে, ঠিক আছে। তাহলে মাসে কত হলো? মাসে যেটা হবে 8000 টাকা।
এই 8,000 থাকলো, 8,000-এর মধ্যে সে যদি 2,000 টাকা জমাবে, সেতে 6,000 টাকা কী করে চালাবে সংসারটা? সে কী করে চালাবে? আমার পদ্ধতিতে চললে সে কী করে চালাবে? সেই কারণের জন্য আমি আমারটা বলেছি, এটা মধ্যবিত্ত সংসারের একদম ডিটেলস ছিল, যে যেরকম আয় পাবে সে, আমি যদি 2 জমাই, ধরুন আমি একটা আন্দাজ আমি বলছি, আমার বর যেটা স্যালারি পায়, আমি বলবো না, যে স্যালারি পায় তাতে আমি 2 জমালাম। যে হচ্ছে 20 পেলো, 20,000 টাকা পেলো, সে হচ্ছে 1,000 টাকা জমালো, 1,000 টাকা জমালো। কেউ যদি 10,000 টাকা পায়, 10,000 পেলো, সে কী করলো, সে হয়তো দেখা গেল মাসে 400 টাকা জমালো। এরকম বলছি যে যে যেরকম আয় করছে সেই বুঝে জমাও, এই না যে আমি 2 জমাচ্ছি বলে তাকে 2 জমাতে হবে। হ্যাঁ, এটা কনফিউজড, আমি 2, এটা আমি সরাই 2 সরাই, 2-এর মধ্যেও আমি খাওয়া খরচা, আমি এও বলছি খাওয়া খরচা আমি 6,000 টাকা রাখি, তার মধ্যে থেকে আমি 500 টাকা আলাদা সাইড করে রাখি, আলাদা সাইড করে 500 টাকা আলাদা সাইড করে রাখি। যখন আমার লাস্টের দিকে দরকার পড়ে আমি এখান থেকে নিই, নয় 2 থেকে নিই। আমি এইভাবে হচ্ছে সংসার চালাই, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আপনার যে কনফিউজটা ছিল আশা করি দূর করতে পেরেছি। এই যে 23 কিলো চালের কথাটা, এই 23 কিলো চাল আমার সারা মাসে লাগে, কিন্তু আমি একটু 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 করে তুলি সব, মানে এটা 5 কিলো তুললাম একটা সপ্তাহ, কি 4 দিন গেল, 5 দিন গেল, যখনই শেষ হলো আবার 10 তুললাম, আবার 5 তুললাম, আবার 3 তুললাম, 23 লাগলো। কিন্তু লাস্টের দিকে দেখলাম যে ওতে 2500 লাগতে পারে, 2400 লাগতে পারে, বা 23টা হয়তো 2 তারিখ অবধিও চলে গেল। আমি ভিডিও বাড়াই না এই কারণের জন্য, কারণ হচ্ছে আজকে হয়তো এই ভিডিওটা অনেকটা লং চলে যাবে, আমি এই কারণের জন্য ভিডিও বাড়াই না। এই যে গরমের মধ্যে এই যে দেখবেন আমি ভিডিও করছি, আমার মেয়ে কী করছে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখুন দেখুন, ও একা বসে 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 খেলছে, ঠিক আছে? ওর একটা পড়া আছে, ও শোনা আছে। আমি ভিডিও চক্করে আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। আমি অন ক্যামেরার মধ্যেই বলছি, অনেক বাবা মার আছে ভিডিও করেই যাচ্ছে, ভিডিও করেছে বাচ্চা বাচ্চার মতো। আমি ছোট্ট ভিডিও দিই, মোটিভেশন ভিডিও দিই, যেটা আমার বাস্তবটা আপনি আপনাদের সামনে তুলে ধরি। আমি ছোট ছোট ক্লিপ করি, আমি সারা দিন লং ভিডিও দিতে পারবো না, কোনো দিনই পারবো না, কারণ হচ্ছে আমার পক্ষে সম্ভব না। আমার মেয়েকে সময় দিতে হবে, আমার ফ্যামিলিকে সময় দিতে হবে, সেজন্য আমি অল্প করি, কিন্তু একটা সুন্দর ভিডিও করে অ্যাড করে এডিট করে আপনাদের সামনে আমি ছেড়ে দিই, ঠিক আছে? তো এই এখন এই ভিডিওটা আমি কিন্তু এক্ষুনি ছাড়বে, এক্ষুনি এডিট হবে, হয়তো 6টার মধ্যে পোস্ট হবে। আপনারা ভালো করে জানেন আমার ভিডিও হচ্ছে 6টার মধ্যে যায়, ঠিক আছে? এখন ঘড়িতে কটা বাজে দেখুন, প্র্যাকটিক্যালি আপনাদের বলছি। দেখুন এখন ঘড়িতে 5টা বাজে, মানে 1 ঘন্টার মধ্যে আমি মানে ভিডিও এডিট করব, থাম্বনেল বসাবো। আমি যাও কারোর কপি থাম্বনেল করি না, আমার নিজের মনে যেটা আসে আমি সেটাই দিই, আর সব ভিউয়ার্সরা সেটাই ভালোবাসছে আমাকে। এইভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি জাস্ট হচ্ছে নিজের পায়ে একটা, এটা কোনো কন্টেন্ট, ভালো কন্টেন্ট খারাপ কন্টেন্ট এইসব কন্টেন্টের চক্কর কিচ্ছু না, এটা হচ্ছে আমার বাস্তব। আমি একটা ঘরের মধ্যবিত্ত বউ, আমার বাস্তবটা আপনাদের সামনে তুলে ধরেছি। ঘরের সংসারে সবাই টুকিটাকি খরচাপাতি করে, তারা যদি এরকম সেফ সেভ করে চলে, সংসারটা সুন্দর। আলটিমেটলি যেই যাই হোক, সে আমার যে ভিডিও দেখছে সেও কিন্তু সংসার করছে, সেও কিন্তু সংসারে সেভ করবে। এই কারণের জন্য আমি এই ভিডিও দিই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।